এই ইউটিউবার এমন এক অসম্ভব রেকর্ড করেছেন যেগুলো শুনলেই আপনার শিরদাঁড়া ঠান্ডা হয়ে যাবে। কারণ আমরা আপনাকে দেখাতে যাচ্ছি এমন সব অভিশপ্ত রকমের রেকর্ড যেগুলো শুধু অবিশ্বাস্য না, বরং রীতিমতো ভয় পাইয়ে দেওয়ার মতো। একজন ইউটিউবার টানা 11 দিন না ঘুমিয়ে গড়েছেন ভয়ঙ্কর এক রেকর্ড। মিস্টার বিস্টের জীবনের সবচাইতে গর্ব করার মতো কাজ আর আরও কিছু রেকর্ড যেগুলো এতটাই অভিশপ্ত যে ভাঙার চেষ্টা করলেই মনে হবে যেন মৃত্যু দরজায় কড়া নাড়ছে। ভিডিওতে সামনে যা দেখতে যাচ্ছেন তা আপনার চোখের সামনে আতঙ্ক, অবিশ্বাস আর রোমহর্ষক সত্য একসাথে হাজির করবে। তাই সাহস থাকলে একটু চোখ না সরিয়ে দেখে যান। চলুন শুরু করা যাক পাগলা ইউটিউবার রস ক্রিয়েশনসকে দিয়ে। ইউটিউবের দুনিয়ায় প্রচুর প্র্যাঙ্কস্টার আছে যারা মানুষকে হাসাতে চায়, কিন্তু রস ক্রিয়েশনস নামের এই ইউটিউবার সে যেন প্রাঙ্কের নামে আইনকেই খেলনার মতো ব্যবহার করে। একসময় ইউটিউবে প্রাঙ্ক মানেই ছিল একটু মজা, একটু ভয় দেখানো, কিন্তু রসের প্রাঙ্ক ছিল একদমই বাউন্ডারির বাইরে। একবার সে সিনেমা হলে গিয়ে অপরিচিত লোকজনকে ওয়েজি দিতে শুরু করে, মানে হুট করে কারো প্যান্ট টেনে খুলে দেওয়া। শুনতে মজার মনে হলেও এটা যার উপরে করা হয় তার জন্য ব্যাপারটা একেবারেই লজ্জাজনক এবং বেশ যন্ত্রণাদায়কও।
It sounds funny, but it's not once you're the one being given the wedgie. He's charged with misdemeanor battery on the movie theater prank and violation of probation.
আর এখানেই শেষ না, একের পর এক সে এমন সব কাজ করেছে যা সরাসরি অপরাধ, যেমন পুলিশ অফিসারের নাকের সামনে দিয়ে ডিগবাজি দেয়া, ট্রাফিক সিগন্যাল থেকে স্টপ সাইন খুলে ফেলা, বেসবল মাঠে নগ্ন অবস্থায় দৌড়, এমনকি নিজে পুলিশের পোশাক পরে ভুয়া অফিসার সেজে পার্কিংয়ে টিকিট ধরিয়ে দেওয়া পর্যন্ত।
But the most important thing is he thinks it's funny.
একটা সময় রস এতটাই পাগলাটে আচরণ করছিল যে তার গ্রেপ্তার হওয়াটা যেন একটা নিয়মিত ঘটনা হয়ে গিয়েছিল। মোট 6বার, হ্যাঁ 6বার গ্রেপ্তার হয়েছিলেন তিনি এবং ইউটিউবের ইতিহাসে এতবার কোনো ইউটিউবার গ্রেপ্তার হয়নি। রস ক্রিয়েশনসই সেটার রেকর্ডধারী। সে শুধু ইউটিউবেই রেকর্ড করেনি, বরং ক্রিমিনাল রেকর্ডও করেছে। নর্ম গড়েছেন এক ইতিহাস, একেবারে ইচ্ছাকৃতভাবে চরম মানসিক এবং শারীরিক কষ্টকে সঙ্গী করে। ইউটিউবের অনেকেই চ্যালেঞ্জ করে, কেউ খাবার নিয়ে, আবার কেউ ভয়ানক জায়গায় রাত কাটিয়ে, কিন্তু নর্ম করেন এমন এক কাজ যা কল্পনা করাও কঠিন। তিনি 38 ঘন্টা একটানা এক জায়গায় দাঁড়িয়ে থাকেন, একদম স্থির, হাঁটাচলা বন্ধ। চ্যালেঞ্জটা ছিল সহজ ভাষায় লংগেস্ট টাইম স্ট্যান্ডিং স্টিল, আর নর্ম সেটা করেন একেবারে জনসম্মুখে, একটা আউটডোর মলে যেখানে প্রতিনিয়ত মানুষের ভিড় হয়।
World record for longest time standing still.
Streaming on ছিল, ক্যামেরা ছিল এবং ট্রোলের অভাব তো ছিলই না। কেউ তার মুখে পেইন্ট করে দেয়, কেউ তার গায়ে স্প্রে মারে, আবার কেউ খেলনা তার মুখে পুরে দেয়। অথচ নর্ম টু শব্দটুকুও করেন না। চোখে পলক না ফেলে চেহারায় এক অদ্ভুত ধৈর্য নিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকেন। এটা শুধু একটা শারীরিক রেকর্ড ছিল না, ছিল মানসিক সহ্যের চূড়ান্ত পরীক্ষা। কেউ হয়তো ভাবতে পারে এটা মজার কাজ, কিন্তু বাস্তবতা হলো এই একটানা 38 ঘন্টার মধ্যে নর্মের শরীর এবং মন দুইটাই চরমভাবে ক্লান্ত হয়ে গিয়েছিল।
শেষ দিকে তাকে দেখে মনে হচ্ছিল সে যেন একটা ঘোরের মধ্যে আছে, মাথায় ধোয়া এবং চোখে শূন্যতা। তবুও শেষ পর্যন্ত সে রেকর্ডটা গড়ে। এডেন রস, এই ইউটিউবারের গল্প যেন একটা ট্র্যাজেডি ফিল্ম, যেখানে প্রতিটা অধ্যায়ে আছে নতুন ধাক্কা, নতুন প্রতারণা আর আরও বড় বড় আর্থিক ক্ষতি। তার নিজের কোনো অর্থের অভাব ছিল না, কিন্তু সমস্যা ছিল তার সিদ্ধান্তে। এটাই তাকে ঠেলে দেয় একের পর এক স্ক্যাম আর ভুল বিনিয়োগের ফাঁদে। সবকিছু শুরু হয় যখন এডেন চায় তার স্ট্রিমে বিখ্যাত র্যাপার প্লেবয় কার্টিকে আনতে। বড় চুক্তি হয় এবং কার্টি আসে, কিন্তু দেরিতে।
What's this fair for him? Real got too long. Let me.
এসেই কয়েকটা গড়গড়ে শব্দ করে মুখে কোনো কথা না বলে ব্যাগ তুলে নেয় আর মাত্র 10 মিনিটের মধ্যেই চলে যায়।
And he came on and basically did the exact opposite. He came on for 5 minutes, grabbed a bag of money, and left. Yeah, you're annoying.
এই 10 মিনিটের নীরব উপস্থিতির জন্য এডেন খরচ করে ফেলেন প্রায় 2 মিলিয়ন ডলার। তারপর আসে 21 স্যাভেজের সঙ্গে এক পোকার গেম, যেখানে এডেন হারিয়ে বসেন আরও 1,20,000 ডলার। আর দর্শকদের সন্দেহ কার্ডগুলো আগে থেকেই স্ক্র্যাচ করা ছিল।
They're scratch, bro. Yeah. These cards are both scratched.
কিন্তু সবচেয়ে বড় ধাক্কাটা আসে যখন এডেন কিনে ফেলেন নিজের স্বপ্নের গাড়ি, একটা one of one customized Rolls Royce Cullinan, যার দাম প্রায় 7.5 লাখ ডলার। গাড়িটা সে পায়, কাগজপত্রও বুঝে নেয়, কিন্তু কিছু মাস পরে আসে দুঃসংবাদ। গাড়ির মালিকানার টাইটেল ভুয়া ছিল, মানে সে যেটা কিনেছে সেটার আসলে বৈধ মালিক সে নয়। তাই সেই গাড়িও তাকে ফেরত দিতে হয়।
RD Wire scam me. So RD Wires pay my money. Who scam RD Wires? He scammed me, Kyrie Irving, scam a bunch of people. Wait for like what? $750,000 car. So he how is that a scam? What does that mean? They gave me a fake title.
সবচেয়ে ভয়াবহ ব্যাপার ছিল, সে 2 লাখ ডলার খরচ করে আনরিলিজড কেনিয়ে ওয়েস্টের সং কেনে এবং এরপরে জানতে পারে সেই গানটা কোনো রিয়েল গানও ছিল না, এটা ছিল এআই জেনারেটেড একটা ভুয়া ট্র্যাক। এরা
I paid $200,000 for an unreleased song. It was AI. I got scammed for $200,000 buying an AI song.
সব মিলিয়ে শুধু প্রতারণা আর ভুল সিদ্ধান্তে এডেন হারান প্রায় 3 মিলিয়ন ডলারের বেশি, যা তাকে পরিণত করেছে ইউটিউব ইতিহাসের অন্যতম বোকা বিনিয়োগকারী এবং স্ক্যামের শিকার হিসেবে। নিকোক্যাডো অ্যাভোকাডো। এইডেন রস যখন একের পর এক আর্থিক প্রতারণায় নিজের টাকা খুইয়ে যাচ্ছিলেন, তখন নিকোক্যাডো অ্যাভোকাডো চলছিলেন এক ভিন্ন পথে, যেখানে টাকা না, বরং অস্তিত্বই ছিল মূল বাজি। ইউটিউবের ইতিহাসে খুব কমই এমন ইউটিউবার পাওয়া যাবে যিনি নিজের শরীর, মনের অবস্থা, এমনকি পুরো জীবনকে একটা শোয়ে পরিণত করেছিলেন এবং নিকোক্যাডো এটাই করে যাচ্ছিলেন বছরের পর বছর ধরে। একসময়ের শান্ত, নিরামিষভোজী একজন ছেলেকে দেখা যায় বিশাল সব ফাস্টফুডের থালা সামনে নিয়ে হাসতে হাসতে নিজেকে ধ্বংস করতে। তার ওজন ক্রমে বাড়তে থাকে, 300, 400, শেষমেশ 410 পাউন্ড পর্যন্ত উঠে যায়।
তার ভিডিওগুলো হয়ে ওঠে আর্তনাদ, কান্না, চিৎকার আর মোটা হয়ে ওঠার এক ঘৃণ্য মঞ্চ। দর্শকেরা কিছুটা বিনোদন পেত, কেউ আবার করুণায় চোখ ফিরিয়ে নিত, কিন্তু সবাই জানত এই ছেলেটার ভেতরে কিছু একটা ঠিক নেই। 2024 সালের দিকে হঠাৎ করেই সে উধাও হয়ে যায়। কোনো নতুন ভিডিও নেই, কোনো আপডেট নেই, পুরোপুরি নিস্তব্ধতা। কিছু মাস পরে হঠাৎ সে আবার ফিরে আসে ইউটিউবে, কিন্তু একেবারে পাল্টে যাওয়া রূপে। সে তখন আর আগের মতো মোটা না, তার শরীর চিকন এবং চোখে আত্মবিশ্বাস আর কথায় রহস্য। ভিডিওতে সে ঘোষণা দেয়, "This has been the greatest social experiment of my life. I am always two steps ahead and I am the villain."
Two steps ahead. I am always two steps ahead. This has been the greatest social experiment for my entire life.
অর্থাৎ সে নিজেই জানায়, গত কয়েক বছর ধরে সে যেসব মুকব্যাং ভিডিও আপলোড করেছিল তার অনেকগুলোই ছিল আগে থেকে রেকর্ড করা, আর এই সময়টার মাঝে সে নিজে গোপনে নিজের ট্রান্সফরমেশনের পেছনে সময় ব্যয় করছিল। এই ঘোষণায় গোটা ইন্টারনেট স্তব্ধ হয়ে যায়। কেউ যেন বিশ্বাসই করতে পারছিল না। কেউ বলছিল এটা মাস্টারমাইন্ড লেভেলের কন্টেন্ট, আবার কেউ কেউ বলছিল এ তো পুরোই মানসিক টর্চার। তবে যাই হোক, একটা জিনিস নিশ্চিত, নিকোক্যাডো নিজের জীবনটাকেই বানিয়েছিল ইউটিউবের ইতিহাসে এক জ্যান্ত সোশ্যাল এক্সপেরিমেন্ট। সে শুধু মোটা থেকে চিকনই হয়নি, বরং সে দেখিয়ে দিয়েছে কন্টেন্ট কাকে বলে এবং মানুষ কতটা প্রতারণার মধ্যে দিয়েও সত্য লুকিয়ে রাখতে পারে। ব্যাডল্যান্ডস চাগস। নিকোক্যাডো অ্যাভোকাডো যেখানে শরীর নিয়ে বছরের পর বছর ধরে একটা জ্যান্ত নাটক চালিয়ে গেছেন, সেখানে ব্যাডল্যান্ডস চাগস করেন একেবারে সোজা সাপটা, কিন্তু রীতিমতো অবিশ্বাস্য এক কাজ। তিনি গড়েন এমন এক রেকর্ড যা শুনলে অনেকেই বলবে, এটা কি সত্যি মানুষ করেছে? হ্যাঁ, ব্যাডল্যান্ড নাথান্স লেমনেড চাগস কন্টেন্টে অংশ নিয়ে মাত্র 21 সেকেন্ডে 1 গ্যালন অর্থাৎ প্রায় 3.8 লিটার লেমনেড এক ঢোকে গিলে ফেলেন। এটা শুধু পান করা না, এটা ছিল একরকম তরল বিস্ফোরণ, যেন পানির পাম্পের মতো লিকুইড চলে যাচ্ছে গলা বেয়ে নিচের দিকে, একটুও থামা ছাড়া। ঘটনার সময় আশপাশের দর্শক, রেফারি, এমনকি ক্যামেরাম্যান পর্যন্ত স্তব্ধ হয়ে গিয়েছিল। কেউ কেউ তো বিশ্বাসই করতে পারছিল না যে এটাকে আসলেই তাদের সামনে রিয়েল টাইমে ঘটছে। মঞ্চের ঘোষক চিৎকার করে ওঠেন, নিউ ওয়ার্ল্ড রেকর্ড, আর চারপাশে হাততালির ঝড় পড়ে যায়।
Ladies and gentlemen, Badlands Booker, a new world record. 21 seconds, a new world record. 1 gallon of Nathan's Famous Lemonade.
শুধু কল্পনা করুন তো, 1 গ্যালন লেমনেড যেটা কেউ সারাদিনে আস্তে আস্তে করে খায়, সেটা মাত্র 21 সেকেন্ডে গলা দিয়ে ঢেলে দেয়া। ব্যাডল্যান্ডের এই কীর্তি প্রমাণ করে দেয় শরীরের অসাধারণতা কেবল কষ্ট করে জিমে গড়া পেশিতেই সীমাবদ্ধ না, কখনো কখনো একটা প্রশস্ত গলা আর অদম্য মানসিকতা দিয়েও বিশ্ব রেকর্ডের চ্যাম্পিয়ন হওয়া যায়। জ্যাক পল। বক্সিং রিং মানেই যুদ্ধের মাঠ। কেউ আসে হাতে গ্লাভস নিয়ে, কেউ আসে সাহসে ভর করে, আর জ্যাক পল তিনি আসেন হীরামুক্তায় মোড়া যুদ্ধবর্ম পরে। একজন ইউটিউবার হিসেবে জ্যাক সবসময় বিলাসী জীবনযাপনে অভ্যস্ত ছিলেন। গাড়ি, ঘর, গয়না সবকিছুতেই অতিরঞ্জিত ঝলক। কিন্তু 2024 সালে মাইক টাইসনের সঙ্গে রিংয়ে নামার আগে তিনি যা করেন তা শুধু রেকর্ড না, এক প্রকার ইতিহাসের অংশ হয়ে গিয়েছে। জ্যাক তার বক্সিং আউটফিট তৈরি করান একজন এলএ ভিত্তিক ফ্যাশন ডিজাইনার সু সার্জনের কাছে। স্যুটটা শুধু ইউনিকই ছিল না, বরং ছিল একেবারে রাজার মতো। 380 ক্যারেটের ভিভিএস হীরা, কাস্টম উল স্যুট, শর্টসের মধ্যে সেলাই করা অরিজিনাল ডিজাইনার সিগনেচার, কোমরে হীরার চেইন, এমনকি জ্যাকেট পর্যন্ত ছিল রত্নখচিত। আর সব মিলিয়ে সেই বক্সিং আউটফিটের দাম দাঁড়ায় $1 মিলিয়ন। হ্যাঁ, শুধু একটা ম্যাচের জন্যই এই আউটফিট। এই আউটফিট ছিল জ্যাক পলের এক শক্ত বার্তা যে সে শুধু ইউটিউব স্টার না, সে নিজেই এখন একটা ব্র্যান্ড, একটা আইকন, একটা ইনফ্লুয়েন্সার, যার প্রতিটা পদক্ষেপ ইন্টারন্যাশনাল নিউজ হয়ে যায়। লোগান পল। লড়াইয়ের রিংয়ে জ্যাক পল যখন হীরার ঝলক দেখাচ্ছিলেন, লোগান তখন সম্পূর্ণ অন্য এক জগতে ঢুকে পড়েছিলেন, পোকেমন কার্ডের রাজ্যে। লোগান পলের পোকেমন প্রেম কারো অজানা না। ছোটবেলায় সে যেসব কার্ড দিয়ে খেলা করত, বড় হয়ে সেই কার্ডগুলোকেই বানিয়ে ফেলেন বিশ্বের সবচাইতে দামি ব্যক্তিগত সংগ্রহ। কিন্তু 2022 সালে সে যা করে তা শুধু নিজের শখ পূরণ না, বরং ছিল এক পাগলাটে ঐতিহাসিক স্টেপ। লোগান তখন খুঁজতে লাগলেন এক পোকেমন কার্ডের হোলি গ্রেইল, মানে বিশ্বের সবচাইতে বিরল এবং দামি কার্ড, পিকাচু ইলাস্ট্রেটর। এই কার্ডটা এতটা ইউনিক যে গোটা বিশ্বে মাত্র একটাই আছে। এটা কোনো সাধারণ কার্ড না, বরং কার্ড কালেক্টরদের কাছে এটা এক ধরনের ড্রিম। এই কার্ড খুঁজে পেতে লোগান টাকা, সময়, নেটওয়ার্কিং সব ঢেলে দেয়। এমনকি সে $1.2 মিলিয়ন খরচ করে আরেকটা কার্ড কেনে। শেষমেশ দুবাইয়ের এক প্রাইভেট কালেক্টরের সঙ্গে সাক্ষাৎ করে লোগান কিনে ফেললেন পোকেমন ইতিহাসের সবচাইতে দামি কার্ডটা, পিকাচু ইলাস্ট্রেটর, যার দাম $5.2 মিলিয়ন। তবে এটা কোনো নিলামে হয়নি, বরং একদম ব্যক্তিগত লেনদেনে।
And so Pokemon trading card sold at a private sale is a PSA Grade 10 Pikachu illustrated card, $5,275,000 on July 22nd, 2021.
আর এই কার্ড লোগান পরে নিজের গলায় চেইনের মতো ঝুলিয়ে রেখে ঘোষণা দেন, "This is the crown of Pokemon history." Mister Beast. Mister beast, যার আসল নাম হল জিমি ডোনাল্ডসন, তিনি শুধু ইউটিউবার নন, এক কথায় বলা যায় দানবীয় ইউটিউবার। কারণ তার প্রতিটা ভিডিও যেন এক একটা মুভি, এক একটা সোশ্যাল বিপ্লব। অন্য ইউটিউবাররা যেখানে নিজেকে নিয়ে ব্যস্ত, সেখানে মিস্টার বিস্ট সম্পূর্ণ বিপরীত। সে শুধু নিচ্ছে না, বরং দিচ্ছে, বিলাচ্ছে এবং গড়ছে। চলুন শুরু করি তার সবচাইতে আইকনিক রেকর্ড দিয়ে, গাড়ি উপহারের রেকর্ড। হ্যাঁ, মিস্টার বিস্ট নিজে হাতে ইউটিউব ইতিহাসের সবচাইতে বেশি গাড়ি উপহার দিয়েছেন। সেটাও এমনভাবে নয় যে সে একটা প্রতিযোগিতা করে একজনকে একটা গাড়ি দিয়ে দিলেন, বরং তিনি একটা ভিডিওতে পুরো একটা ডিলারশিপ কিনে ফেলেন। তারপর সেটা উল্টে দেন দানবীয় এক গিভওয়ে প্ল্যাটফর্মে। পরিচিত, অপরিচিত, ভিক্ষুক থেকে শুরু করে শিক্ষক পর্যন্ত সবাই গাড়ি পেয়েছে। তবে এখানেই শেষ না। মিস্টার বিস্ট এমন এক ধরনের গিভওয়ে করেন যা মানুষ স্বপ্নেও ভাবতে পারেনি। তিনি তার একটা ভিডিওতে সরাসরি $2 মিলিয়নের একটা আস্ত দ্বীপ উপহার দিয়ে দেন একজন বিজয়ীকে। হ্যাঁ, একটা আস্ত দ্বীপ, যেখানে আছে আলাদা সি বিচ, ঘরবাড়ি এবং নিজের মতো করে জীবন কাটানোর সব রকম সুযোগ। কল্পনা করুন, মিস্টার বিস্টের ভিডিও দেখে যদি আপনি নিজেই একটা দ্বীপের মালিক হয়ে যান, তাহলে আপনার অনুভূতি হঠাৎ করে কি হবে? মিস্টার বিস্ট যদি শুধু গাড়ি বা দ্বীপ উপহার দিয়েই থেমে যেতেন, তবুও বলা যেত যে তিনি ইউটিউবের একজন লেজেন্ড। কিন্তু এই মানুষটা যে থেমে থাকার লোক নন। তিনি এমন কিছু করে যাচ্ছেন যা তাকে দিয়েছে ইউটিউব ইতিহাসের সবচাইতে বেশি রেকর্ড হোল্ডারের মুকুট। আর সেখানেই আসে আজকের সবচাইতে বিস্ময়কর পরিসংখ্যান, মিস্টার বিস্টের বার্ষিক আয়, রেকর্ড এবং গ্লোবাল ইম্প্যাক্ট।